তো আমরা আজ ত্রিকোণমিতির কিছু জিনিস হাতে কলমে লিখবো, ঠিক আছে? হাতে কলমে লিখবো, তোমরা হাত এবং কলম রেডি করো। দেখো ওই যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো আছে না, সাইন, কস, ট্যান, এই মানগুলো তোমরা মুখস্থ করি, আসলেই তোমার মুখস্থ করা উচিত। এখন তোমার যদি মনে রাখতে অসুবিধা হয় তাহলে তুমি একটা ট্রিক্স অবলম্বন করতে পারো। এটা তুমি ইউটিউবে দেখে থাকতে পারো অথবা আবার নতুন করে একটু দেখো। দেখো তোমার এই যে হাতে যে আঙুল আছে না, কয়টা আঙুল? পাঁচটাই তো, চেক করে দেখো যে কয়টা, পাঁচটা আছে কিনা। যদি পাঁচটা আঙুল থাকে তাহলে তুমি এই কেনি আঙুল দেখো, আমি যে দাগাইছি তোমার বোর্ডে আঁকানোর জন্য, তো এই যে আমি আমার হাত এঁকে ফেলছি, এই কারণে দেখো দাগ দাগ এই মার্কার দিয়ে দাগাইছি, তো কালি রয়ে গেছে। এখন তোমার এই কেনি আঙুলে তুমি এক দাও, এক না সরি, তুমি তোমার এই কেনি আঙুলে শূন্য দাও। এটাই ওয়ান, এটাই টু, এটাই থ্রি, এটাই ফোর, এইভাবে। আচ্ছা, তারপরে যে আঙুলে তুমি শূন্য দিছো ওইটাতে দাও না জিরো ডিগ্রি, যেটায় ওয়ান দিছো সেটাই দাও তিরিশ ডিগ্রি, যেটাতে টু দিছো সেটাই forty five degree, sixty degree, ninety degree, ঠিক আছে? আচ্ছা, এবার তাহলে এইটা দিয়ে আমরা কোণের অনুপাত বাইর করি কেমনে? দেখো এইখানে একটা সূত্র, আমাদের একটা ট্রিক্স আছে, একটা সূত্রের মতো আছে। সাইনের অনুপাতগুলো আমরা এই হাতের মাধ্যমে বাইর করতে পারি। দেখো এখানে আছে সাইন, তুমি কি করবা, তোমার আঙুলে দেওয়া যে ডিগ্রি সেইটা বসাবা, সাইন জিরো ডিগ্রি। আচ্ছা, তাহলে আঙুলের সংখ্যা কত এখানে আছে? আঙুলের দেওয়া সংখ্যা আছে জিরো। কি করব, প্রথমে এখানে সাইনের পরে কোণ বসাবো, যে কোণ আমার আঙুলে দেওয়া আছে। তারপরে কি করব, এই আঙুলের মাথায় যে সংখ্যা দেওয়া আছে সেইটা বসাবো। তাহলে এখানে আছে হচ্ছে কত, জিরো। তাহলে রুট ওভার আঙুলের সংখ্যা বাই দুই, তাহলে জিরো দিয়ে কোনো কিছু গুণ ভাগ করলে কি হয়ে যাবে, আপাতত জিরো। আচ্ছা, গুণ ভাগ কথাটার ভিতর কিন্তু আবার সমস্যা আছে, জিরো দিয়ে কোনো কিছুকে ভাগ করলে কিন্তু আবার কি হয় না, জিরো হয় না, এটা আমরা শিখবো। আচ্ছা, দুই নাম্বারে যদি আমরা সাইন কত আছে দেখো, তোমার দ্বিতীয় আঙুলে আছে হচ্ছে এক, আর কোণ আছে কত থার্টি ডিগ্রি। তাহলে তুমি বসাও সাইন থার্টি ডিগ্রি সমান সমান আঙুলের সংখ্যা, আঙুলের সংখ্যা আছে ওয়ান, তাহলে root over one by two, একের রুট করলে যা তাই, তার মানে হাফ, ঠিক আছে। তারপরে তিন নাম্বার দাও তুমি, তিনে আছে হচ্ছে দেখো আঙুলে আছে দুই এবং কোণ আছে ফোরটি ফাইভ ডিগ্রি, তাহলে সাইন ফোরটি ফাইভ ডিগ্রি, আঙুলে কত আছে দুই, তাহলে রুট টু বাই হচ্ছে টু, তাহলে তুমি কি লিখতে পারো এটাকে, রুট টু বাই হচ্ছে root two into root two, একটা কেটে গেল, তাহলে থাকলো ওয়ান বাই রুট টু। আচ্ছা, এবার আছে কত দেখো, তোমার আঙুলের কোণ আছে ষাট ডিগ্রি, তাহলে সাইন ষাট ডিগ্রি তাহলে আঙুলের সংখ্যা আছে কত? থ্রি, তাহলে রুট থ্রি বাই টু, এ তো আর কিছু করা যাচ্ছে না। আচ্ছা, তোমার চতুর্থ আঙুল, তাহলে চতুর্থ আঙুলে কোণ আছে কত? নাইনটি ডিগ্রি, তাহলে সাইন নাইনটি ডিগ্রি, তাহলে তোমার আঙুলের সংখ্যা আছে কত? চার, তাহলে রুট ফোর ভাগ টু, রুট ফোর করলে হয় টু ভাগ টু, তাহলে ওয়ান। দেখো তোমার ওই চারটার সাথে মিলে গেছে তো, এইবার এই মানটা তুমি এখানে বসায় ফেলো, তাহলে কত? সাইন জিরো ছিল জিরো, পরেরটা হয়েছিল হাফ, পরেরটা কত? পরেরটা ছিল ওয়ান বাই রুট টু, এরপরে আছে কত? Root three by two, root three, root three by two, এরপরে আছে কত? এরপরে আছে ওয়ান। আচ্ছা, এইবার তো তুমি বলে শুধু সাইন গেল, তাহলে বাকি কোণগুলোকে আমাকে মুখস্থ করতে হবে। মুখস্থ তো তোমাকে অবশ্যই করতে হবে, কিন্তু এর বাইরে যদি তুমি এই ট্রিক্স মনে রাখতে পারো তাহলে তোমার জন্য কি বলেছি যে মুখস্থ রাখাটা সহজ হবে। তুমি অবশ্যই মুখস্থ রাখবা, না হলে তোমার যদি অঙ্ক করার সময় এইরকম করে চার টাকাইতে হয় তাহলে তো চার টাকতে একটা টাইম চলে যাবে, ঠিক আছে? তো দেখো এইবার সাইনে তুমি কি করেছো, এইটা এই যে নব্বই ডিগ্রিতে যেটা বসাইছো কসে উল্টা দিক দিয়ে বসাতে আসো, মানে এইখান থেকে শুরু করো, তাহলে ওয়ান, এরপরে ছিল রুট থ্রি বাই টু, এরপরে ছিল ওয়ান বাই রুট টু, এরপরে ছিল হাফ, এরপরে জিরো। তোমার কস শেষ, সাইন শেষ, কস শেষ। আচ্ছা, এবার ট্যানে কি করব? ট্যান থিটার সূত্র তুমি জানো, ট্যান থিটার সূত্র কি? ট্যান থিটার সূত্র হচ্ছে সাইন বাই কস, মনে আছে? তাহলে দেখো ট্যান এই যে জিরো ডিগ্রি, এটা আমরা মান বের করবো কেমনে? ট্যান জিরো ডিগ্রি সমান সমান সাইন জিরো ডিগ্রি বাই হচ্ছে কস জিরো ডিগ্রি। তাহলে সাইন জিরো ডিগ্রি কত? জিরো, কস জিরো ডিগ্রি কত? ওয়ান, তার মানে ট্যান জিরো ডিগ্রি হচ্ছে জিরো। এরপরে আসো ট্যান কত ডিগ্রি? ট্যান হচ্ছে তিরিশ ডিগ্রি, তাহলে সাইন কত ডিগ্রি হবে? সাইন তিরিশ ডিগ্রি, কসও তিরিশ ডিগ্রি, তাহলে সাইন তিরিশ ডিগ্রি কত? হাফ। সাইন তিরিশ ডিগ্রি হচ্ছে ওয়ান বাই টু, আর কস তিরিশ ডিগ্রি হচ্ছে রুট থ্রি বাই টু। তাহলে এইটাকে তুমি কি করো, গুণ দিয়ে উল্টায় দাও, তাহলে ওয়ান বাই টু গুণ হচ্ছে টু বাই রুট থ্রি, তাহলে এটা এটা কেটে গেলে থাকে ওয়ান বাই রুট থ্রি, তাহলে এখানে তুমি কি বসাবা? One by root three. আচ্ছা, এবার আছে দেখো সাইন পঁয়তাল্লিশে আছে কত? Half, sorry one by root two, এবং কস পঁয়তাল্লিশে আছে ওয়ান বাই রুট টু, দুটোটা একই, তাহলে তোমার ট্যান পঁয়তাল্লিশ কত হবে? ট্যান পঁয়তাল্লিশ, তাহলে সাইন পঁয়তাল্লিশ এবং কস পঁয়তাল্লিশ যদি ভাগ করো দুটোটা একই না, তাহলে এক আসে। আচ্ছা, এবার আছে কত? ট্যান ষাট ডিগ্রি, তাহলে ট্যান ষাট ডিগ্রি। তাহলে ট্যান ষাট ডিগ্রি আগে সাইন ষাট ডিগ্রি বসাও, সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি ভাগ টু, এখানে কস আছে কত ওয়ান বাই টু, তার মানে গুণ দিলে উল্টে যাবে, তাহলে এটা কেটে গেলে থাকে কত রুট থ্রি, তাহলে ট্যান ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। এবার আসো ট্যান নব্বই ডিগ্রি। দেখো এখানে ওয়ান দিয়ে কোনো কিছুকে জিরো দ্বারা ভাগ করতেছি, ওয়ানকে জিরো দ্বারা ভাগ করতেছি। মনে রাখবা কোনো কিছুকে জিরো দ্বারা ভাগ করলে অসংজ্ঞায়িত হয়, কারণ জিরো দিয়ে কোনো কিছুকে ভাগ করলে আসলে মান কত আসে এটা আমরা জানি না। তোমার যদি বিশ্বাস না হয় তবে তোমার ক্যালকুলেটরে এককে জিরো দিয়ে ভাগ করে দেখো কত আসে। আচ্ছা, এটা খুবই মজার জিনিস ছিল তাই না? তুমি চাইলে খুব সহজে এটা কি করে ফেলতে পারো, তুমি এটা আয়ত্ত করে ফেলতে পারো এবং কোনটা কিভাবে আইছে তোমার ভুলের যে ব্যাপারটা ছিল তুমি ভুল এড়াতে পারবা এইটা মনে রাখলে।